প্রিয় দর্শক, গতকাল স্কুল সার্ভিস কমিশনের নানান তালবাহানার পর অবশেষে অফিসিয়ালিভাবে দাগিদের তালিকা প্রকাশ। আর এই লিস্টে নাম রয়েছে আঠারোশো চার জন অযোগ্য শিক্ষক শিক্ষিকার। তবে এক্ষেত্রে বলে রাখি, গতকাল শুধু অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে, শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করা বাকি রয়েছে। তালিকা প্রকাশ হতেই আইনজীবী মহল থেকে শুরু করে বিশেষজ্ঞ মহলের দাবি, এই লিস্টেও গরমিল রয়েছে, পূর্ণাঙ্গ লিস্ট নাকি এসএসসির পক্ষ থেকে প্রকাশ করা হয়নি। তাই নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়ে যায়। আর এই যোগ্য অযোগ্যদের জাতাকলে নতুন পরীক্ষার্থীরাও পিষছে, তাদেরও কি ভবিষ্যৎ অন্ধকার? আবার কি পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে? প্রিয় দর্শক, সমস্ত প্রশ্নের উত্তর বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই প্রতিবেদনে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন যাতে অন্যরাও এই ইনফরমেশনটি পেয়ে যায়। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গতকাল তালিকা প্রকাশ হওয়ার সাথ সাথ সারা রাজ্যে তুমুল আলোড়ন শুরু হয়ে যায়। একদিকে যেমন তালিকায় নাম থাকা শিক্ষকরা নিজেদের যোগ্য বলে দাবি করছেন, কোন যুক্তিতে তাদের এই লিস্টে রাখা হলো, আর এর জন্য কমিশন ও সিবিআইকে দোষারোপ করছেন দাগি তালিকায় নাম থাকা প্রার্থীরা। আবার তারা নাকি আইনের দ্বারস্থ হবেন। অন্যদিকে এই মামলার সাথে যুক্ত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানালেন, এই তালিকা অসম্পূর্ণ, আবারও কোর্টের পথে পা বাড়াবেন। তাই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি এই নতুন নিয়োগ প্রক্রিয়াও থমকে যাবে? প্রিয় দর্শক, আপনাদের মনে থাকবে গত আঠাশ তারিখ বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ এসএসসিকে চরম ভৎসনা করে হুঁশিয়ারি দিয়েছিলেন যে এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় একজনও অযোগ্য প্রার্থী অংশগ্রহণ করলে এর ফল এসএসসিকে ভোগ করতে হবে। তবে স্কুল সার্ভিস কমিশনের দেওয়া তালিকা অনুযায়ী আঠারোশো চার জন দাগির মধ্যে প্রায় চোদ্দোশো জন নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছেন। এক চাঞ্চল্যকর তথ্য, কমিশন সূত্রের খবর, সব মিলিয়ে দু হাজার একশো ষাট জন দাগি প্রার্থী আবেদন করেছিলেন, আর যাদের অ্যাডমিট কার্ড কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে বাতিল করে দেওয়া হয়। তবে কমিশনের প্রকাশ করা তালিকায় দাগি প্রার্থীর সংখ্যা আঠারোশো চার জন, বাকি অতিরিক্ত তিনশো ছাপ্পান্ন জনের নাম লিস্টে নেই কেন? প্রশ্ন উঠতে শুরু করেছে। দাগিদের সিংহভাগেরই ঘুর পথে আবার চাকরি ফিরে পাওয়ার জন্য এই নতুন প্রক্রিয়ায় আবেদন করেছে। তাই বিশেষজ্ঞ মহলের দাবি, এই নতুন নিয়োগ প্রক্রিয়া আবারও আদালতে ধাক্কা খাবে।
আর এই যোগ্য অযোগ্য বাছাইয়ের জাতাকলে নতুনরা পিষছে। পরবর্তীতে এই মামলায় কি হয়, নতুন নিয়োগ প্রক্রিয়া নির্ধারিত সময় হবে কি না, নাকি আদালতে আটকে যাবে, তা সময়ই বলবে। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে সমস্ত বিষয়টি আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আমাদের প্রতিবেদনগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।